আলাইকুম। দেশের বর্তমানে অবস্থাটা আমরা সবাই জানি যে দেশে বন্যার মোকাবেলার জন্য আমরা অনেকেই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সবার আগে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা এই বন্যা মোকাবেলায় সহযোগিতা করছে। আর কিছু সংখ্যক তাদের মাঝে কিছু সংখ্যক লোকদের জন্য কিছু আমি কথা বলার জন্য আসলাম। হয়তোবা অনেকের কাছে খারাপও লাগতে পারে আমার কথাগুলো, কিন্তু ভাই একটু একটু গভীরভাবে ভেবে দেখবেন। হুম, আমরা অনেকেই আছে যারা বর্তমানে কিছু কিছু টিম হচ্ছে, টিম হয়ে ধরুন দশজন বিশ জন এরকম একটা টিম হচ্ছে, টিম হয়ে আমরা বন্যার জন্য টাকা উত্তোলন করছি। হ্যাঁ, এটা আসলে একটা ভালো উদ্যোগ বন্যার জন্য। এই বন্যা মোকাবেলার জন্য আমরা টাকা উঠিয়ে সে টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। অনেক সুন্দর উদ্যোগ এটা। কিন্তু গভীরভাবে চিন্তাভাবনা করলে আপনি পাবেন যে এর মধ্যে কিছু যেই দশজন বারো জন পনেরো জন যেই টিমগুলো আছে, তারা কি করছে, তারাও সেখানে বন্যার এসে যাচ্ছে যে সহযোগিতা করার জন্য। সেক্ষেত্রে ওই দশজন পনেরো জন বারো জন যারা, তারা টাকা উত্তোলন করে কত টাকা করে উত্তোলন করছে, হ্যাঁ, আমরা সেটা বলতে পারি না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বর্তমানে যতই ফান্ড আছে সেরকম তার মাঝে যারাই আবার টিম হয়ে টাকা উঠাচ্ছে, আমরা দেখছি যে বাংলাদেশ সকল ধরনের মানুষ, সকল পেশার মানুষ, সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষই এগিয়ে আসছে, হ্যাঁ, এই বন্যার মোকাবেলা করার জন্য। আমাদের মাঝে এই এই কিছু সংখ্যক লোক যারা কিনা এই টিমগুলো হচ্ছে যে দশজন বারো জন পনেরো জন, এই টিমে যে টাকাগুলো উত্তোলন হচ্ছে, ধরুন আপনার কত পঞ্চাশ হাজার টাকা ধরুন একটা উত্তোলন হলো একটা টিমে। ঠিক তারা কি করছে যে বন্যায় চলে যাচ্ছে, বন্যার অঞ্চল ওই দ ওই দেশে ওইগুলোতে, হ্যাঁ, মানে ওই জেলায়, নোয়াখালী, কুমিল্লা, ওই সব জেলায় চলে যাচ্ছে। হ্যাঁ, এখন যাওয়ার পর সেক্ষেত্রে কি আপনার আমাদের টাকা ধরুন আপনার পঞ্চাশ হাজার টাকা উঠলো, একটা দশজনের একটা টিম অথবা হ্যাঁ দশজনের একটা টিমই ধরুন যে পঞ্চাশ হাজার টাকা উঠালো তারা। হ্যাঁ, এখন পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারা যাচ্ছে, কিছু ই করলো, একটা বোট ভাড়া করলো, একটা বোট ভাড়া করতে সেখানে দেখুন যে কম করে আপনার দশ হাজার আট হাজার টাকা চলে যাচ্ছে। হ্যাঁ, আবার আপনি ভাড়া দিয়ে যাচ্ছেন, হুম, ট্রাক লাগবে, ট্রাক ভাড়া করে নিয়ে যাচ্ছেন, সেখানেও আপনার টাকা যাচ্ছে। আবার আপনি যাচ্ছেন যে দশজনের দশজনের একটা খরচ আছে ভাইয়া, সেই খরচের টাকাটাও যাচ্ছে। হুম, এখন আর তারাও ওই টিমের যারা আছে তারাও অবশ্য কিছু তারাও ই করছে, তারাও যে যা পাচ্ছে তাই দিচ্ছে। হ্যাঁ, সেই টাকাগুলো ভাইয়া এভাবে যদি দিতে যান আপনি ওইখানে, সেক্ষেত্রে আপনি যখন বন্যার স্থানে যে পৌঁছাবেন, হ্যাঁ, ওইখানে আপনি যে সহযোগিতা করতে যাবেন সেখানে গিয়ে কিন্তু খুব সীমিত একটা অ্যামাউন্ট আপনার থেকে যাচ্ছে। সেক্ষেত্রে কি আপনার ওই পঞ্চাশ হাজার টাকাটা ছোট্ট একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। তো আমরা আমরা কিন্তু ওইভাবে না করে ভাইয়া কিন্তু আমরা পারি যে আমাদের দেশে যেই এই যে আপনার অনেক ধরনের অনেকগুলো ফান্ড আছে, বড় বড় ফান্ড আছে, হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা এই যেই টাকাটাই কালেক্ট করছি ওই ফান্ডে আমরা দিয়ে দিতে পারি। হ্যাঁ, আমরা ট্যুরে ভাই ট্যুর হিসেবে কেন যাচ্ছি? এটা এটা তো ট্যুরের একটা দিন। আমাদের দেশের যে অবস্থা, এটা ট্যুর কেন হবে? এটা তো ট্যুর নামক কোনো জিনিস হচ্ছে না, এটা ট্যুরের মতো হয়ে যাচ্ছে ভাইয়া। আমরা ওই ফান্ডে ওই টাকাগুলো দিয়ে দিই, ওই টাকাগুলো কী করছে তারা সহযোগিতা করে দিচ্ছে, আপনার আমার খরচটা বাঁচলো। ওই খরচটা দিয়ে কী হলো, আর একটা মানুষের একটা পরিবারের হলো ভাই, ওই যে দশটা দশজনের যে টিমটা আছে ওই টিমটার যেই খরচটা আছে ওই খরচের টাকা দিয়ে একটা পরিবারের কিছু একটাই হবে ভাইয়া, একটা পরিবারকে সহযোগিতা করা যায় আরও একটা পরিবার। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যে যারাই আছি ওই ট্যুর বিরত থাকি। হ্যাঁ, আর যেই দশজন বারো জনের টিম তারা অবশ্যই টাকা যেভাবে কালেক্ট করছেন ওই টাকাগুলো আমরা একটা ফান্ডে দিই, ফান্ডে দেওয়ার পর সেটা ওইভাবেই করি, কিন্তু আমরা একটা ট্যুর না দিই। সবার জন্য এই অনুরোধটা রাখার, এই অনুরোধটা করার জন্য আমি আবার ভিডিওতে আসলাম। সবার কাছে একদম মন থেকে এই অনুরোধটা রইল যে আমরা ট্যুর যেন এটা এই জিনিসটাকে যেন ট্যুর না বানাইবে। ধন্যবাদ।